একটা মেয়ে প্রতিদিন সন্ধ্যায় দরবায় ফুলা তসবি বিক্রি করতে যেত। সেদিনও সে তার জিনিসপত্র গুটিয়ে বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছিল। হঠাৎ একটা যুবক তার সামনে এসে দাঁড়ালো। মেয়েটা প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর সাহস করে জিজ্ঞেস করল, দরবার তো বন্ধ হয়ে গেছে, আপনার ফুল কিসের জন্য লাগবে? যুবকটা উত্তর দিল, আমার তো এই সময়টাই দরবারে আসার, আমি এই সময়েই হাজিরি দিতে আসি। মেয়েটার কাছে এটা অদ্ভুত লাগল, কারণ এর আগে কখনো এই সময়ে সে এই যুবককে দেখেনি। তবে সে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে চাইছিল, তাই বেশি প্রশ্ন করল না। যুবকটা ফুলের দাম দিতে চাইল, কিন্তু মেয়েটা টাকা নিতে অস্বীকার করল এবং তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। রাস্তায় অন্ধকার নামতে শুরু করেছিল। হঠাৎ মেয়েটার মনে হলো যেন কেউ তার সঙ্গে সঙ্গে হাঁটছে। সে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ঠিক তখনই একটা গভীর আওয়াজ এলো, নিজের হিজাব ঠিক করো। মেয়েটা চমকে উঠল, কিন্তু চারপাশে কেউ ছিল না। ভয়ে সে তাড়াতাড়ি হিজাব ঠিক করে বাড়ির দিকে দ্রুত হাঁটতে লাগল। বাড়ি পৌঁছে সে জোরে দরজায় ধাক্কা দিল। আম্মা দরজা খুলে তার ফ্যাকাশে মুখ দেখে ঘাবড়ে গেলেন। কি হয়েছে, এত ভয় পেয়েছিস কেন? কিন্তু মেয়েটা কিছু বলল না। সে জানত যদি সত্যি কথা বলে তাহলে আম্মা আর তাকে কাজে যেতে দেবেন না। শুধু বলল, আম্মা, তুমি তো বলো মাগরিবের পর বাড়ি ফিরে আসতে। সেই রাতে মেয়েটার একটা অদ্ভুত স্বপ্ন এলো। একটা ঝাপসা চেহারা, রাগে ভরা চোখ আর সেই গভীর আওয়াজ, আজকের পর তোমার মাথা থেকে হিজাব কখনো খসবে না। ভয় তার ঘুম ভেঙে গেল। ঠিক তখনই আজানের আওয়াজ ভেসে এলো। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে অজু করে নামাজে দাঁড়ালো। নামাজের সময় তার কাছে একটা মিষ্টি সুবাস এলো। আম্মাকে জিজ্ঞেস করতেই তিনি বললেন, আমার তো কিছু লাগছে না। সকালে যখন মেয়েটা দরবারে পৌঁছল, সেখানকার পরিবেশটা অদ্ভুত লাগছিল। সাধারণত ভিড় থাকে, কিন্তু আজ জায়গাটা প্রায় খালি। হঠাৎ ভিড় জমে গেল এবং তার দোকানে এত ক্রেতা এলো যে কয়েক মিনিটেই তার সব জিনিস বিক্রি হয়ে গেল। কিন্তু আবার সেই যুবকটা তার সামনে এসে দাঁড়ালো, কিছু ফুল পাওয়া যাবে? মেয়েটা বলল, আজ তো সব বিক্রি হয়ে গেছে। যুবকটা হালকা হেসে বলল, আরেকবার দেখো, হয়তো আমার জন্য কিছু বাকি আছে। মেয়েটা অবাক হয়ে খালি জায়গার দিকে তাকালো, যেখানে তার সব জিনিস বিক্রি হয়ে গিয়েছিল। কিন্তু যখন আবার তাকালো, দেখল পুরো জিনিসপত্র আগের মতোই রাখা আছে। তার শরীরে কাঁটা দিয়ে উঠল, এটা কিভাবে সম্ভব? যুবকটা হেসে বলল, এবার তো ফুল দেবে? মেয়েটা চুপচাপ ফুল বের করে দিল। চলে যাওয়ার সময় যুবকটা বলল, প্রতিটা কথায় এত চিন্তিত হয়েও না, আর তোমার আম্মা যেখানে বিয়ের কথা বলছেন সেখানেই করো, তোমার জন্য ভালো হবে। মেয়েটা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। এই লোকটা কি করে জানল যে আজ তার বাড়িতে রিশতা আসছে? সে মনের চিন্তা ঝেড়ে ফেলে জিনিসপত্র তুলে বাড়ির দিকে রওনা দিল। পথে তার কানে বারবার একটা আওয়াজ গুঞ্জরিত হতে লাগল, জাফরান জিন, জাফরান জিন, যখনই এই নাম ধরে ডাকবে তোমার সাহায্য হবে। তার শরীরে একটা অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ল। সে বুঝতে পারছিল না এসব কি হচ্ছে। জাফরান জিন আবার কে? বাড়ি পৌঁছে দেখল মেহমান এসেছে। আম্মা ডেকে বললেন, মেহমান এসেছে, তাড়াতাড়ি কাপড় বদলে আয়। মেহমানের কথা শুনে সে সব ভুলে গেল। কাপড় বদলে যখন মেহমানদের সামনে গেল, চোখ নিচু করে রাখল। তখন একজন মহিলার আওয়াজ এলো, এ তো খুব সুন্দর। তার মুখে হালকা হাসি ফুটল।
মহিলাটি আবার বলল, জাফরান, ফাতিমা কেমন লাগছে? জাফরান নামটা শুনেই ফাতিমার মাথায় যেন বজ্রপাত হল। সে চমকে মাথা তুলে সামনে তাকাল, চোখ কপালে উঠে গেল। যে যুবকটা প্রতিদিন মাগরিবের সময় তার দোকানে আসত, সেই তার সামনে বসে আছে। সে হতবাক হয়ে বলে উঠল, আম্মা, এ তো সেই ছেলে। আম্মা আর মেহমানরা অবাক হয়ে তার দিকে তাকাল। আম্মা জিজ্ঞেস করলেন, কোন ছেলে? ফাতিমা কিছু বলতে পারল না। তার হৃদয় দ্রুত চলছিল। সে মনে মনে নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে এটা সেই লোক হতে পারে না, কিন্তু এই তো সেই যে কাল রাতে বলেছিল, প্রতিটা কথায় এত চিন্তিত হয় না, আর আম্মা যেখানে বিয়ের কথা বলছেন সেখানেই করো, তোমার জন্য ভালো হবে। জাফরান হালকা হেসে বলল, ফাতিমা, এখন তো তুমি আমাকে চিনতে পারলে। তার এই কথায় ফাতিমার রক্ত যেন জমে গেল। সে কোনো রকমই নিজেকে সামলে বলল, তুমি কে? জাফরান তার চোখের গভীরে তাকিয়ে বলল, আমি সেই যে তোমার প্রতিটি ডাকে তোমার পাশে থাকব। যেমনটা বলেছিলাম, যখনই জাফরান জিন বলে ডাকবে, তোমার সাহায্য হবে। ফাতিমার শ্বাস দ্রুত হয়ে গেল, তার হাত পা ঠান্ডা পড়ে গেল। এখন তার বোঝা গেল যে গত কয়েকদিন ধরে তার সঙ্গে যা যা ঘটছে তা সাধারণ কিছু নয়। আম্মার বাকি পরিবার কিছুই বুঝতে পারছিলেন না। তারা এটাকে সাধারণ রিশতা ভেবেছিলেন। কিন্তু ফাতিমার অবস্থা দেখে আম্মা ধীরে জিজ্ঞেস করলেন, মা, কি হয়েছে? এত ঘাবড়ে গেলি কেন? ফাতিমা কিছু বলতে গিয়েও পারল না। তার চোখ জাফরানের দিকে আটকে ছিল, যে এখনও সেই রহস্যময় হাসি নিয়ে তাকে দেখছিল। জাফরানের মা তৎক্ষণাৎ বললেন, বেটি, তুমি কি অন্য কারো কথা বলছো? তোমার কি অন্য কেউ পছন্দ? সে ভয়ে তাড়াতাড়ি মাথা নাড়ল, না না, এমন কিছু না। মহিলাটি হেসে বললেন, তাহলে ঠিক আছে, আমরা আজই বিয়ের তারিখ পাকা করে ফেলি। আমাদের তাড়াতাড়ি বিয়ে করতে হবে। আমাদের একটাই ছেলে, তার বিয়ের জন্য খুব আশা করি। আম্মাও হেসে বললেন, আমার মেয়েটাও সবচেয়ে বড়, আমিও তার বিয়ের জন্য খুব চিন্তায় ছিলাম। কিন্তু ফাতিমার মনে এখনও সেই আওয়াজগুলো গুঞ্জরিত হচ্ছিল, জাফরান জিন। তার হৃদয় বলছিল এটা কোনো সাধারণ ব্যাপার নয়, কিন্তু সে বুঝতে পারছিল না ঠিক কি ঘটছে। সে একটা অদ্ভুত দ্বিধায় পড়ে গেল। মনে হল রবের কাছে সাহায্য চাই, কিন্তু এখন তো বাড়িতে সবাই জেগে। সে ঠিক করল তাহাজ্জুদের সময় দোয়া করবে। সকালে যখন তার চোখ খুলল, সে সেই ঘরে গেল যেখানে কেউ আসা যাওয়া করে না। আম্মা সেখানে বাড়ির অপ্রয়োজনীয় জিনিস রেখেছিলেন। সে জিনিস সরিয়ে একটু জায়গা করে নামাজ পড়ার জন্য বসল। তাহাজ্জুদের নামাজ পড়ার সময় তার মনে হলো তার সঙ্গে আরেকজনও ইবাদত করছে। কুরআনের আয়াত পড়ার সময় কেউ তার সঙ্গে সঙ্গে তা দোহরাচ্ছে। সে ভয় পেয়েছিল, কিন্তু নামাজ ভাঙল না। তার হৃদয়ে এতটুকু বিশ্বাস ছিল যে যে উপস্থিতি এটা তার নেক রুহ, নইলে তার সঙ্গে ইবাদত করত না। সে তাড়াতাড়ি নামাজ শেষ করে দোয়ার জন্য হাত তুলল। ঠিক তখনই একটা ধীর ফিসফিস শুনতে পেল, দোয়া লম্বা করো, নিজের জন্য ভালো চাও, তুমি যা চাইবে তাই পাবে। সেই আওয়াজ থেকে তার কাছে অদ্ভুত শান্তি এলো, তার হৃদয়ে স্বস্তি এলো। মনে হলো সে যেন সারা জীবন এই আওয়াজ শুনতে থাকে।
সে দোয়া লম্বা করল, নিজের ভাগ্যের ভালো চাইল, যা কিছু চাইতে পারে সব চাইল। তার বিশ্বাস হচ্ছিল তার প্রতিটি দোয়া কবুল হবে। তারপর সে দোয়ায় এটাও চাইল, যদি জাফরান তার জন্য ভালো হয় তাহলে তাকে পাক। কিন্তু বারবার জাফরান জিনের আওয়াজ তার কানে গুঞ্জরিত হচ্ছিল। সে ভাবছিল, এসব কি? ঠিক তখন সে হাত দিয়ে মুখ মুছিল আর পিছনে ঘুরতেই তার হুঁশ উড়ে গেল। তার ঠিক পিছনে জাফরান দাঁড়িয়ে আছে। তার মুখ থেকে একটা চিৎকার বেরিয়ে গেল, তুমি এখানে এই সময়? জাফরান হেসে বলল, আমি তো অন্ধকারেই আসি, আমার অন্ধকার খুব পছন্দ। আর তুমি এত অবাক হচ্ছ কেন? তোমাকে তো এখন সব সময়ের জন্য আমার কাছে আসতে হবে। আমার পুরো ঘর অন্ধকারে ডুবে থাকে, তুমি সেখানে কিভাবে থাকবে? তার কথাগুলো অদ্ভুত আর রহস্যময় ছিল। মেয়েটা কিছুই বুঝতে পারছিল না। কাঁপা গলায় বলল, তোমার থেকে আমার ভয় লাগছে, তুমি এখানে কিভাবে এলে? দরজা তো বাইরে থেকে বন্ধ ছিল। জাফরান হালকা হেসে বলল, জিনদের দরজা খোলার দরকার হয় না। মেয়েটা স্তব্ধ হয়ে গেল, মাথা নাড়ল, না, এটা সম্ভব না। তোমার কথার মানে কি? তুমি একটা জিন? না, আমি একটা জিনের সঙ্গে বিয়ে করতে পারি না। জাফরান গভীর চোখে তাকিয়ে বলল, এতক্ষণ তো তোমার শান্তি লাগছিল, এখন আমি সত্যি বলাতেই ভয় পেয়ে গেলে? আমার থেকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, বরং তুমি আমার খুব পছন্দ। তোমার এই হিজাব যা সবসময় তোমার মাথায় থাকে, তার সঙ্গে আমার ইশক। আমাদের রিশতা আসমানে ঠিক হয়ে গেছে, তোমাকে আমার সঙ্গে বিয়ে করতেই হবে। সে ভয়ে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দৌড়াল। দৌড়তে দৌড়তে আম্মার সঙ্গে ধাক্কা লাগল। আম্মা ঘাবড়ে গেলেন, কি হয়েছে, কোথায় দৌড়াচ্ছিস? সে কাঁপতে কাঁপতে বলল, আম্মা, ঘরে জাফরান, জাফরান ওখানে আছে। আম্মা অবাক হয়ে বললেন, তোর মাথা ঠিক আছে? জাফরান ওখানে কিভাবে আসবে? তুই কি সব উদ্ভট কথা বলছিস? সে কাঁপা গলায় বলল, আম্মা, ও মানুষ না, ও জিন, ও নিজেই বলেছে।
এটা শুনে আম্মার মুখের রং বদলে গেল। রাগে তিনি তাকে একটা চড় মেরে বললেন, তোর মাথা খারাপ হয়ে গেছে? কি বকছিস তুই? হুঁশ আছে? আম্মার চড়ের শব্দ এখনও তার কানে বাজছিল। চোখে জল, কিন্তু সে চুপ করে রইল। যে মা সব সময় তাকে ভালোবেসেছে, আজ তার কথায় বিশ্বাস করতে রাজি নয়। তার হৃদয় ভারী হয়ে গেল। সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে কাজে লেগে গেল। কিন্তু মনে একটাই প্রশ্ন, জাফরান কি চায়? সে কে? আর সবচেয়ে বেশি কষ্ট যে আম্মা তার একটাও কথাই বিশ্বাস করেনি। এই সব ভাবতে ভাবতে হঠাৎ তার সামনে কেউ কয়েক হাজার টাকা রেখে দিল। সে অবাক হয়ে টাকার দিকে তাকাল, আর মাথা তুলতেই তার রাগ আকাশ ছোঁয়া হয়ে গেল। সামনে আর কেউ না, সেই জাফরান। সে রাগে উঠে দাঁড়াল এবং তার কলার ধরে ফেলল, তুমি কি চাও? তুমি কে? এখান থেকে চলে যাও, আজকের পর আমার সামনে মুখ দেখাবে না। কিন্তু জাফরান শুধু হাসল, তার চোখে অদ্ভুত চমক।
ভেবে দেখো, তোমার আম্মা তো আমার সঙ্গেই তোমার বিয়ে দিতে চান। আর হ্যাঁ, একটা কথা, এরপর ওনার সঙ্গে কিছু বলার দরকার নেই, নইলে আজ যেমন আমার ইশারায় তোমার সঙ্গে ব্যবহার করেছেন, তেমনি আবার করবেন। আমি ওনার চোখে এমন পর্দা ফেলে দেব যে কিচ্ছু দেখতে পাবেন না। তার গলায় নরমি ছিল, কিন্তু কথায় একটা অদ্ভুত ভয় লুকিয়েছিল। ফাতিমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তুমি আমার আম্মার সঙ্গে কিছু করেছ? জাফরান তার চোখে তাকিয়ে হালকা হেসে বলল, তোমার আম্মা শুধু তোমার মা নন, আমারও মা। এখন তোমাকে এটা মেনে নিতে হবে যে তোমার আর আমার রিশতা আগে থেকেই ঠিক হয়ে আছে। তুমি যত তাড়াতাড়ি এটা বুঝবে ততই ভালো। ফাতিমার শরীর কেঁপে উঠল। তার হৃদয় বলছিল পালিয়ে যাক, কিন্তু পায়ে যেন শেকল বাঁধা। তুমি একটা জিন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারি না, তোমার সঙ্গে থাকতে পারি না। এবার জাফরান লম্বা শ্বাস ফেলে এক পা এগিয়ে তার কাছে এলো। আমি তো তোমাকে জিজ্ঞেস করেছিলাম তোমার কি আমার সাহায্য লাগবে কিনা। যখনই দরকার হবে আমি তোমার কাছে চলে আসব। তার কানে সেই কথাগুলো গুঞ্জরিত হতে লাগল, সেই একই সুর যা প্রথমবার শুনেছিল। ফাতিমার মনে হল তার দুনিয়া হঠাৎ বদলে গেছে। তার সামনে কোনো সাধারণ মানুষ নয়, একটা এমন সত্তা যা তার চিন্তার বাইরে। সে জিজ্ঞেস করল, আমার কি ক্ষতি করেছি আমি? তুমি আমার সঙ্গে এসব কেন করছো? তুমি কি চাও? জিনটা উত্তর দিল, আমি তোমাকে চাই, তোমার সঙ্গে বিয়ে করতে চাই, কতবার বলবো? মেয়েটা স্পষ্ট বলল, তুমি একটা জিন, আমি এটা জেনেও গেছি, তারপরেও তোমার এত বিশ্বাস কেন যে আমি তোমার সঙ্গেই বিয়ে করব? আমি কোনো অবস্থাতেই তোমার সঙ্গে বিয়ে করব না, আজই এটা লিখে রাখো। জাফরান, যে জিন ছিল, গভীর চোখে তাকিয়ে বলল, আমার সঙ্গে শর্ত লাগিও না, আমার অহংকারকে চ্যালেঞ্জ করো না, নইলে তুমি নিজেই বাধ্য হয়ে যাবে এটা বলতে যে তোমাকে আমার সঙ্গেই বিয়ে করতে হবে। মেয়েটার চোখে জল এলো। তার কথাগুলো তাকে কষ্ট দিচ্ছিল। রাগে বলল, তুমি এখান থেকে চলে যাও। আমি যখন তোমার সঙ্গে বিয়ে করতে রাজি নই, তুমি কেন জেদ করছো? আমি একটা সাধারণ মানুষ, একজন মানুষের সঙ্গেই বিয়ে করতে চাই। এটা শুনে জিনটা আগুন হয়ে গেল। সে মেয়েটার হাত ধরে ফেলল এবং বলল, আমার তো মাত্র 2 মিনিট লাগবে তোমাকে এখান থেকে নিয়ে যেতে, তারপর তুমি বসে থেকো নিজের মন মর্জি করতে। আমি তোমাকে বাধা দেব না, কিন্তু তুমি আমার দুনিয়ায় চলে যাবে, আমার বসতিতে, যেখানে আমার রাজত্ব চলে, সেখানে তুমি আমার হাতের পুতুল হয়ে থাকবে।
মেয়েটা ভয়ে কাঁপল, গিরগির করে বলল, না, আমাকে কিছু করো না, আমি যা বলবে তাই করব। জিনটা তার কথায় হাসল এবং বলল, তোমাকে আমার থেকে ভয় পাওয়ার দরকার নেই। তুমি তো বোকা, তুমিই তো একমাত্র যে আমার হৃদয়ে রাজত্ব করে। তুমি চাইলে আমার থেকে যা খুশি করিয়ে নিতে পারো, কিন্তু ভালোবাসা আর মাহাব্বত দিয়ে। আর যদি জেদ করো, তাহলে মনে রেখো আমি তোমার চেয়ে বেশি জেদি। মেয়েটা মাথা নাড়ল এবং বলল, ঠিক আছে, আজকের পর আমি তোমার সঙ্গে জেদ করব না, কিন্তু আমাকে কোথাও নিয়ে যেও না। আমি আমার মায়ের কাছে থাকতে চাই, তার সেবা করতে চাই। আমার বাবার ছায়া আমার মাথার ওপর থেকে উঠে গেছে। আমার মা একা। আল্লাহর দোহাই, এমন করো না। জিনটা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, ঠিক আছে, কিন্তু বিয়ে তো তোমাকে করতেই হবে, আর বিয়ে আমার সঙ্গেই করবে। যদি অন্য কারো কথা ভাবো বা তোমার মায়ের কাছে অন্য কারো জিকির করো, তাহলে আর তোমার কোনো কথা শুনব না। এটা বলে সে হঠাৎ ধোঁয়ার মতো গায়েব হয়ে গেল। মেয়েটা সেখানেই থরথর করে কাঁপছিল। সে ভাবছিল এখন কি করবে, কার কাছে সাহায্য চাইবে। কি মলঙ্গিনী ঠিক বলছিলেন? কি তাকে সত্যি দাতা দরবারে চাদর দেওয়া উচিত ছিল? কিন্তু তার সাহায্যকারী তো শুধু আল্লাহ। সে ঠিক করল, আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য চাইবে না। এই ভেবে সে জিনিসপত্র বেঁধে বাড়ির দিকে রওনা দিল। কিন্তু কেন জানি না বাড়ি যেতে মন চাইছিল না। পথে একটা সুন্দর বাগান ছিল, যা সে সবসময় দূর থেকে দেখত। আজ তার ইচ্ছে হল সেখানে যেতে। সে বাগানে ঢুকল। ফুলগুলো অসাধারণ সুন্দর, যেন এই দুনিয়ার নয়। সে ভাবল, এর আগে কেন তার চোখে এই ফুল পড়েনি? সেখানে কোনো মালিও ছিল না, তাহলে এই ফুল এলো কোথা থেকে? হালকা হাওয়া বইছিল, ঠান্ডা বাড়ছিল, কুয়াশাও পড়তে শুরু করেছিল। সে ভাবল, কিছুক্ষণ এখানে শান্তিতে বসে থাকা যাক। এই জায়গার মতো শান্তি সে আর কোথাও পায়নি। ঠিক তখন একজন বুজুর্গ এসে আরাম করে বসলেন। তার চেহারা এতটাই আলোকিত যে মেয়েটার চোখ তার দিকে তাকাতেই চকচক করে উঠল। সে অবাক হল, কোনো সাধারণ মানুষের মুখে এত নূর কিভাবে থাকতে পারে? সময় দ্রুত কেটে গেল। সে বুঝতেই পারল না কখন সন্ধে হয়ে গেল। হঠাৎ বুজুর্গ তার দিকে তাকিয়ে হেসে বললেন, বেটি, তুমি কে? এত সুন্দর, যেন পরিস্তানের রাজকন্যা। অন্য দুনিয়া থেকে এসেছ মনে হচ্ছে। মেয়েটা হেসে বলল, আমিও তো তাই ভাবছিলাম, আপনিও বোধহয় অন্য দুনিয়া থেকে এসেছেন। বুজুর্গ হেসে বললেন, তুমি ঠিকই ধরেছ, তোমার মধ্যে সেই শক্তি আছে যারা অন্য দুনিয়ার লোকদের চিনতে পারে। আমিও আল্লাহরই সৃষ্টি। আমি এখানে আমার ছেলের মাফ চাইতে এসেছি।
মেয়েটা চমকে উঠল। বুজুর্গ আরও বললেন, আমি শাহে জিন্নাত, আমার বস্তির রাজা। আমি যখন আমার বস্তির লোকদের কষ্টে দেখতে পারি না, তুমি তো তাহলে মানুষের বস্তি থেকে এসেছ, আর আমার ছেলের পছন্দ। আমি জানি সে তোমাকে খুব কষ্ট দিয়েছে, কিন্তু সে অজান্তে করেছে। আমি তাকে খুব বকেছি। এখন আমি তোমার কাছেও মাফ চাইতে এসেছি। আমার ছেলেকে মাফ করে দাও। বুজুর্গ লম্বা শ্বাস ফেলে বললেন, তুমি যদি তাকে মাফ না করো, তাহলে আমাকে বাধ্য হয়ে তাকে আমার বস্তি থেকে বের করে দিতে হবে। আমাদের এখানে এমন কেউ থাকতে পারে না যে মানুষকে ভয় দেখায়। আমরা তো ভালোবাসা আর মহব্বত বিলি করি। যদি কেউ এমন করে, তাকে খুব কঠিন শাস্তি দেওয়া হয়। বলো বেটি, তুমি কি তাকে মাফ করবে? এটাকে এভাবে ভাবো যেন তোমার বাবা তোমার কাছে কিছু চাইছে।
বুজুর্গের কথা শুনে মেয়েটার চোখে জল এলো। শাহে জিন্নাত আরও বললেন, তুমি যদি বিয়ের জন্য হ্যাঁ বলো, তাহলে আমাদের বস্তির একটা বড় সমস্যা মিটে যাবে। আমাদের বস্তির উপর একটা বদদোয়া আছে, আর শুধু একজন মানুষই আমাদের এটা থেকে মুক্ত করতে পারে। যদি একজন মানুষের সঙ্গে কোনো জিনের বিয়ে হয়, তবেই আমাদের বস্তি বদদোয়া থেকে পাক হতে পারে। বলো বেটি, তুমি কি আমার ছেলেকে বিয়ে করবে? আমাদের এই বদদোয়া থেকে মুক্ত করবে? মেয়েটা এটা শুনে স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারছিল না এত বড় দায়িত্ব সে কিভাবে নেবে। বলল, আমি এত যোগ্য নই, এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না, আমি এটা কিভাবে করব? বুজুর্গ লম্বা শ্বাস ফেলে বললেন, আল্লাহ তোমার মধ্যে সেই শক্তি রেখেছেন যা দিয়ে তুমি এই দায়িত্ব নিতে পারবে এবং আমাদের এই সমস্যা থেকে বের করে দিতে পারবে। তুমি কি চাও না যে দুনিয়াতে এসে কারো সাহায্য করে যাও? এটা তোমারও নেকি হবে, আমাদেরও সাহায্য হবে। আমাদের তোমার দরকার। আমি জানি তুমি আমাদের এই দরকার পূরণ করবে। বলো বেটি, করবে তো? বুজুর্গের অনুনয় মেয়েটার হৃদয় লাগল। সে নিজেও অবাক যে তার প্রতি কেন মায়া হচ্ছে। না ভেবেই তার মুখ থেকে বেরিয়ে গেল, হ্যাঁ, আমি তোমাদের সাহায্য করতে রাজি। যেই না এই কথা বলল, তার মনে হলো যেন সে কোনো ট্রান্সে আছে। সে বিশ্বাসই করতে পারছিল না যে এই সিদ্ধান্ত সে কিভাবে নিল। মনে হলো যেন কেউ তার মুখ দিয়ে এই কথা বলিয়ে দিয়েছে। ঠিক তখনই তার চোখ বন্ধ হয়ে গেল। যখন আবার চোখ খুলল, বুজুর্গ গায়েব। চারদিকে তাকিয়ে দেখল সেই সুন্দর বাগানও গায়েব, জায়গাটা এখন শুনশান। হঠাৎ একজন মহিলা কাছে এসে বলল, মেয়ে, তুমি কে? এত সুন্দর হয়ে আবর্জনার স্তূপে কেন বসে আছো? মেয়েটা অবাক হয়ে তার দিকে তাকাল। তার বিশ্বাস হচ্ছিল না মহিলা কি বলছে। আবর্জনার স্তূপ? এটা তো এতক্ষণ সুন্দর বাগান ছিল। কিন্তু আবার চারদিকে তাকিয়ে তার চোখ কপালে উঠে গেল। সত্যি সেখানে আবর্জনার স্তূপ। এখন তার নাকে সেই দুর্গন্ধ লাগতে শুরু করল যা আগে সে টের পায়নি।
সে ভয়ে সেখান থেকে উঠে তাড়াতাড়ি কাপড় ঝাড়তে লাগল। নিজের ওপর ঘৃণা হতে লাগল যে এই নোংরায় সে কেন বসেছিল। দৌড়ে বাড়ি পৌঁছে সোজা বাথরুমে ঢুকে গেল। আম্মা চিন্তায় তার পিছু পিছু এসে দরজার বাইরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ফাতেমা, কি হয়েছে? তোর শরীর ঠিক আছে তো? এর আগে কখনো এমন করিসনি, আসতেই বাথরুমে কেন? বাথরুমের ভিতর থেকে মেয়েটা কাঁদছিল। উঁচু গলায় বলল, কিছুই ঠিক নেই আম্মা, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। আমি বুঝতে পারছি না আমার সঙ্গে এসব কি হচ্ছে। মনে হচ্ছে আমি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখছি। আম্মা ঘাবড়ে গেলেন, বললেন, বাইরে আয় ফাতেমা, পুরো কথা বল। মেয়েটা বাইরে এসে কাঁদতে কাঁদতে আম্মাকে পুরো গল্প বলল। আম্মা মাথায় হাত দিয়ে বসে পড়লেন এবং কাঁপা গলায় বললেন, এটা আমাদের সঙ্গে কি হচ্ছে? মেয়েটা বলল, আম্মা, আমি নিজেও জানি না, আমি খুব চিন্তায় আছি। আমার মনে হয় আমাদের কোনো পীর বাবার কাছে যাওয়া উচিত। আম্মা রাজি হলেন এবং বললেন, চল আমরা দাতা দরবারে যাই, সেখানে কোনো মলঙ্গের কাছে জিজ্ঞেস করব তোর সঙ্গে কি মাজরা চলছে। কিন্তু মেয়েটা তাড়াতাড়ি মানা করল, না আম্মা, আমি ওখানে যাব না। কেন জানি না, ওরা আমার কাছে ঠিক লাগে না।
আম্মা অবাক হয়ে বললেন, তোর মাথা ঠিক আছে? ওরা সব আল্লাহর নেক আর ইবাদতকারী বান্দা। মেয়েটা আবার বলল, যাই হোক, আমি ওখানে যাব না। আমি আমার রবের কাছে সাহায্য চাইতে চাই। যিনি দেন তিনি ছাড়া আর কারো কাছে কেন যাব? আম্মা লম্বা শ্বাস ফেলে জিজ্ঞেস করলেন, তাহলে তুই কি চাস? মেয়েটা বলল, আম্মা, আমরা কোনো মৌলবী সাহেবের কাছে যাই। তার কাছে কোনো ওজিফা বা কোরআনের আয়াত চেয়ে নিই, যা দিয়ে আমার সাহায্য হবে।
আম্মা তার কথায় রাজি হলেন এবং বললেন, ঠিক আছে, আমরা কাছের মসজিদের মৌলভী সাহেবের কাছে যাই। পরের সকালে মেয়েটা আর আম্মা মসজিদের মৌলভী সাহেবের কাছে গেল। তাদের আশা ছিল এবার হয়তো এই সমস্যার সমাধান মিলবে। কিন্তু তাদের সমস্যা কি সত্যি শেষ হতে চলেছে? যখন ফাতিমা নিজের অবস্থা ইমাম সাহেবকে বলল, তিনিও গভীর চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ চুপ করে ভেবে বললেন, তোমরা জুমেরাতের রাতে আমার কাছে এসো, আমি দেখি এই ব্যাপারে কি করা যায়। ফাতিমা বাড়ি ফিরে আম্মাকে বলল যে কয়েকদিন সে কাজে যাবে না। আম্মা রাজি হলেন এবং বললেন, কোনো ব্যাপার না, হয়তো বেশি কাজের জন্য তোর মাথা ক্লান্ত হয়ে গেছে, তাই তোকে এসব মনে হচ্ছে। ফাতিমাও তাই ভাবল যে হয়তো এটাই কারণ। তাই পরের কয়েকদিন সে বাড়িতেই রইল, কোথাও গেল না। আম্মাও তাকে যেতে দিলেন না। অবশেষে জুমেরাতের রাত এলো। ফাতিমা আম্মার সঙ্গে আবার ইমাম সাহেবের কাছে গেল। তিনি বসতে ইশারা করে গম্ভীর গলায় বললেন, আমার তোমার সঙ্গে কিছু জরুরি কথা বলতে হবে। তারপর গম্ভীর হয়ে বললেন, তুমি কখনো কোনো দরবারে গিয়েছ? ফাতিমা মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ, আমি দাতা দরবারের বাইরে তুসবি আর ফুল বিক্রি করি। ইমাম সাহেব লম্বা শ্বাস ফেলে বললেন, এটাই কারণ, ওখান থেকে একটা জিন। ইমাম সাহেব বললেন, হ্যাঁ, প্রায়ই এমন হয়, বিশেষ করে যখন তুমি দরবার থেকে ফিরে আসো। তিনি মাথা নিচু করে বললেন, তাহলে নিশ্চিত সে তোমার সঙ্গেই আসে, কিন্তু ঘাবড়ানোর দরকার নেই। আমি তোমাকে একটা আমল বলছি যা তোমাকে 7 দিন করতে হবে।
ফাতিমা কোনো দ্বিধা ছাড়াই রাজি হল। ইমাম সাহেব তাকে সূরা জিনের ওজিফা বললেন, যা তাহাজ্জুদের সময় করতে হবে। যদিও তাহাজ্জুদের সময় ফাতিমার খুব ভয় লাগত, মনে হতো কেউ তার সঙ্গে দাঁড়িয়ে ইবাদত করছে। কিন্তু সে হাল ছাড়ল না। যেভাবে হোক 7 দিন ওজিফা করল। শেষ দিনে যখন ওজিফা শেষ করল, তার মনে হলো কাঁধ থেকে একটা ভারী বোঝা নেমে গেছে। অদ্ভুত শান্তি লাগল, যেন কেউ তার কষ্ট কেড়ে নিয়েছে। সে তৎক্ষণাৎ ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, মৌলভী সাহেব, আমি 7 দিনের ওজিফা শেষ করেছি। ইমাম সাহেব হেসে বললেন, এখন 7 দিন সূরা রহমান তিলাওয়াত করো, পাশে এক গ্লাস পানি রাখবে, সূরা শেষ হলে মনে মনে 3 বার আল্লাহ বলবে আর সেই পানি খেয়ে ফেলবে। ইনশাআল্লাহ এরপর তোমার ওপর কোনো প্রভাব থাকবে না। ফাতিমা তাই করল। সপ্তম দিনে যখন সে ঘুমাল, স্বপ্নে জাফরান নামের সেই জিন এলো। নরম গলায় বলল,
ভালো হতো যদি তুমি আমার দুনিয়ায় আমার সঙ্গে চলে আসতে, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের রিশতা সবসময় থাকবে। তুমি যখনই মন থেকে আমাকে মনে করবে, আমি তোমার আশেপাশেই থাকব। আমি জানি তুমি আমাকে ভয় পাও, কিন্তু ঘাবড়িও না, আমি তোমার কখনো ক্ষতি করব না। এটা আমার তোমার কাছে ওয়াদা। ফাতিমা স্বপ্নেই চমকে উঠল। জাফরান আরও বলল, তোমার পবিত্রতা, তোমার ইবাদাত, এটাই কারণ যে আমি তোমার প্রেমে পড়েছি। তোমার শরীরের জন্য নয়, তোমার রুহের জন্য। তাই আমি তোমাকে সহজে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু যদি কখনো আমার দরকার হয়, মহাব্বাত করে মনে করো। তারপর ধীর গলায় বলল, স্টোর রুমে জানালার কাছে একটা সুন্দর মালা রাখা আছে। তুমি যদি চাও আমি তোমার কাছে আসি, সেই মালা গলায় পরে নিও, আর যখনই আমাকে মনে করতে চাও সেটা হাতে ধরো, আমি চলে আসব। ফাতিমা ভয়ে উঠে বসল। তৎক্ষণাৎ আম্মাকে জাগিয়ে পুরো কথা বলল। আম্মাও অবাক হয়ে গেলেন এবং বললেন, চল ইমাম সাহেবকে জিজ্ঞেস করি এটা কি। যখন তারা ইমাম সাহেবের কাছে গেল, তিনি ফাতিমার পুরো কথা শুনে গম্ভীর হয়ে বললেন, সে কোনো খারাপ রু ছিল না, বরং নেক জিন্নাতের মধ্যে ছিল। তাই সে তোমার ক্ষতি করেনি, বরং সাহায্যের পথও দেখিয়েছে। যদি কখনো তার দরকার হয়, তাকে মনে করতে পারো, সে তোমার সাহায্যে অবশ্যই আসবে। তারপর আরেকটা কথা বললেন, যদি চাও তোমার আর তার রিশতা নেক পথে থাকে, তাহলে প্রতি জুমেরাতে সেই স্টোর রুমে বসে সুরা জিন তিলাওয়াত করো। এতে শুধু তোমার নয়, তারও সাহায্য হবে। ফাতিমা এখন বুঝে গিয়েছিল যে তার জীবনে যা কিছু ঘটেছে তা কোনো খারাপ স্বপ্ন নয়, বরং একটা সত্য। আর এখন তার ইবাদাত আর আল্লাহর রহমতে পূর্ণ বিশ্বাস ছিল। আজকের এই রহস্যময় গল্প যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই রুহের দৃষ্টি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এখানে পাবেন এমন সব গল্প যেগুলো শুধু মন নয়, রুহকেও ছুঁয়ে যায়। সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন, নতুন গল্প মিস করবেন না। চলুন একসঙ্গে আরও অনেক গল্প শুনি। আল্লাহ হাফেজ।